এবং আমাদের সাথে আজকে সংযুক্ত হয়েছেন আমার অত্যন্ত প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মুআজ্জাজ মুহতারাম হাফেজ কারি মাওলানা Syed Mahfuz. তিনি কাতারে অবস্থান করেন, কাতারের অত্যন্ত আহ সুরম্য এক মসজিদের ইমাম এবং খতিব, বিশিষ্ট ইসলামিক স্কলার, বিশিষ্ট দাঈ। তিনি এই মুহূর্তে মক্কাতে অবস্থান করছেন। আমার অত্যন্ত প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমি উভয় মেহমানকে হৃদয় মনের গহীন থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি সালাম বিনিময়ের জন্য মোহতারাম বশির আহমেদ মাক্কি হাফিজাহুল্লাহ, আপনার সাউন্ডটাকে আমরা চেক করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের নতুন অতিথি, যদিও আমরা পুরান হই, অনেক দিন যাব শুনে আসতেছি, আজকে আমি সৈয়দ মাহফুজুর রহমান সৈয়দকে পেয়ে আমরা অনেক ধন্য।
সালাম বিনিময়ের জন্য মোহতারাম সৈয়দ মাহফুজুর রহমান হাফিজাহুল্লাহ, আমার অত্যন্ত বন্ধুবর, তিনি কাতারে অবস্থান করেন, অত্যন্ত গুণী মানুষ। তার জবান থেকেও দুটি কথা আমরা আলোচনার সময় শুনবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমি সালাম বিনিময়ের জন্য মোহতারাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার সাউন্ডটা কি আমরা আপনাকে শুনতে পাচ্ছি কিনা? মোহতারাম সৈয়দ মাহফুজুর রহমান, আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি, আপনার পুরো কথাই ক্লিয়ার হচ্ছে, শোনা যাচ্ছে।
জাযাকাল্লাহ খায়ের। আহ আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। কিছু বলবেন আপনি এক মিনিটে?
না, শুরু হোক, আমি তো আছি ইনশাআল্লাহ আপনাদের সাথে। আমরা স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ।
হাইয়াকুমুল্লাহ, আল্লাহ আলাইকা শাইখ আল করিম আল আজিজ। আমরা আসলে আপনাকে পেয়ে সত্যি ধন্য, আমাদের ভালো লাগছে। আলোচক অত্যন্ত গুণীধর এক ইসলামের এক দাঈ, খুবই ছোট করে তার কাছে আসতে চাই আজকে। হাফেজ কারি Syed মাহফুজুর রহমান হাফিজ, তিনি কাতারের আলহামদুলিল্লাহ তার কোরআন তেলাওয়াত, তার যে দাওয়াতের কার্যক্রম অত্যন্ত প্রশংসনীয়। আমি মোহতারামের কাছে একটু আসতে চাই। মোহতারাম, আমাদের কাতার বা সৌদি আরবে বা মিডল ইস্টে এভাবে দেশকে খণ্ড বিখণ্ড করার ষড়যন্ত্র থেকে অবমুক্ত এই দেশগুলো। জাযাকাল্লাহ খায়ের। শায়েখ সৈয়দ মাহফুজুর রহমান হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অত্যন্ত আমি আজকে অত্যন্ত আনন্দিত এবং নিজেকে সৌভাগ্যবান মনে করছি আপনাদের মতো ইসলামিক স্কলারদের সাথে আল্লাহ পাক এই নগণ্য বান্দাকে সংযুক্ত করিয়েছেন। আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত চমৎকার এবং যুগের প্রেক্ষাপটের সাথে মুওয়াফিক লিল ওয়াকিআ, যেটা বাস্তবতার সাথে মিল রেখে আজকে এই অনুষ্ঠানটিকে আয়োজন করা হয়েছে সুদূর সেই প্যারিস থেকে। তো মুহতারাম উপস্থাপক জনাব কারি আমিনুল ইসলাম হাফিজাহুল্লাহ যে বিষয়টি আজকে উপস্থাপন করতে যাচ্ছেন বিভিন্ন পয়েন্ট বা বিভিন্ন অ্যাঙ্গেলের মাধ্যমে, আমি খুব ভালো আলোচক এরকম বলবো না, দু চারটি কথা আমার মনের মধ্যে এসেছে, যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন এই দু চার পাঁচ মিনিটের মধ্যে আমি কথাগুলো বলে বলার চেষ্টা করব এবং আমার দর্শকবৃন্দ যারা আছেন তাদের সাথে তানাকুশ বা শেয়ার করার চেষ্টা করব। হাদা ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তাহলে আমি একটা আয়াত পড়ব এবং উসুলে শরিয়াতের একটা উসুল বলে এই উসুল এবং ওই আয়াতটার প্রেক্ষিতে বর্তমান অবস্থাটাকে চিত্রায়ন করার চেষ্টা করব, আল্লাহ তাআলা তৌফিক দিলে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে অনেকগুলো আয়াত বলেছেন উম্মার ঐক্যের ক্ষেত্রে। প্রথমত ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, কোন আয়াতে বলেছেন ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন, কোন আয়াতে বলেছেন ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন মা খালাকনা আস-সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক ওয়া ইন্না আস-সাআতা লাআতিয়াতুন ফাসফাহিস সাফহাল জামিল ইন্না রাব্বাকা হুয়াল খাল্লাকুল আলীম। আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। এই তিনটা আয়াত আমার সামনে থাকবে। আর একটা উসুল ছোট্ট করে বলবো, কারণ আলোচক বড় বড় আলোচকরা আছেন। উসুলের একটা উসুল এরকম আছে, উসুল শরিয়ার, দাফউল মুদাররাহ খায়রুম মিন জালবিল মানফাহ। দাফউল মুদাররাহ, কোন কোন ইবারত এরকম আছে দাফউল মুদাররাহ মুকদ্দাম মিন খায়রি জালবিল মানফাহ। আল্লাহ তাআলা আমাকে এই দু চার কথা যা বলার তৌফিক দিবেন, এর বাইরে হবে না। এই দুটো আয়াত এবং এই শরিয়াতের যে উসুলটা, এই উসুলের কে সামনে রেখে বলার চেষ্টা করব। মাহতারাম, আসলে আপনি চমৎকার একটা বিষয়কে আজকে নির্বাচন করেছেন এবং জানতে চেয়েছেন আমাদের বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, পুরো বিশ্বের গ্লোবালাইজেশনের সামনে থেকে যদি আমরা পর্যবেক্ষণ করি, বিশেষ করে আমরা যারা আরব বিশ্বে আছি, আমরা প্রবাস জীবনে আছি, তারা যদি গত বিগত তিন চার মাসের প্রেক্ষাপটটাকে আমরা আমাদের সামনে আনি, তাহলে দেখতে পাবো আসলে ঐক্য জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন যে উন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, যে এই ঐক্যের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন তার যে নিজাম নিজাম তৈরি করেছেন, এটা হচ্ছে এই যে দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন, কেন সৃষ্টি করেছিলেন? এটার অনেকগুলো আয়াতের মধ্যে সবচেয়ে একেবারে আয়াতের দিক থেকে খুব সার সংক্ষেপে যে আয়াতটা বলা হয়েছে সেটার মধ্যে বলা হয়েছে যে তোমাদেরকে সৃষ্টি করা হলো শুধু ইবাদতের জন্য। এখন ইবাদতের জন্য যে আয়াতটা বলেছে, যারা এখানে এখানে সবাই উলামায়ে কেরাম, আমার চেয়ে আরো বড় বড় সবাই, আমি সবার থেকে জুনিয়র। এখানে ছোট্ট একটা গ্রামাটিক্যাল মানে বিষয় আছে, এটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারি এখানে আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন যে লিয়াবুদুন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি তাকে ইবাদত করার জন্য তৈরি করেছি। এখন লাম শব্দটা এটা সবাই জানেন, আমার চেয়ে আরো বেশি জানার কথা আপনাদের। লাম অক্সিলিয়ারি ভার্ব বা আমরা যেটাকে আল হুরুফুল জার হিসাবে, যে এখন এই যে অক্সিলিয়ারি ভার্বটা লাম, এটার অনেকগুলো অর্থ আছে। এখানে লামটা আসলে ব্যবহার করা হয়েছে, মুফাসসিরিন কেরাম বলেছেন লামটা এখানে ইস্তিফাদার জন্য ব্যবহার হয়েছে, উপকারের জন্য। এই আজকে আমরা পৃথিবীতে যা দেখি, পৃথিবীতে যা ঘটে, এই সুন্দর সাজানো সংসার আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে মাজরাতুল আখিরা হিসেবে দুনিয়াটা আমাদের সামনে দিয়েছেন, এটার যে ভোগ, এটা আমরা যে ইবাদতটা যে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন আমাদের উপকারের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন খালেক, আল্লাহ রাজ্জাক, আল্লাহ ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ, তার কোনো কিছুর প্রয়োজন ছিল না, ইল্লা লিইস্তিফাদিনা, আল্লাহ তাআলা আমাদের উপকারের জন্যই। অথচ দুনিয়ার নিজাম হচ্ছে ভিন্ন। দুনিয়ার নিজাম, আমি একটা বিজনেস করি, এটা আমার উপকার, আমি ওয়াজ করি আমার উপকার, আমি দিনই কাজ করি বা যেটাই করি আমার জন্য করি, সেটা আমার আখেরাতে কিছু পাবো এই হিসাবে করি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তৈরি করেছেন তার কোনো কিছুর জন্য না, তিনি এগুলোর থেকে একদম এইগুলো থেকে অনেক দূরে এবং এইগুলোর সাথে ওনার কোনো সংশ্লিষ্টতা নাই, তিনি আমাদের উপকারের জন্য করেছেন। এই যে আমাদের উপকারের জন্য করে অন্য আয়াত, এটার তো মুফাসসিরিন কেরাম এর ইযাফি হিসাবে বলেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন, আমার ইবাদত করো, একত্ববাদ, ঐক্যবদ্ধ হয়ে আমার কাজ করো। এরপরে এখানে যে বলেছেন, ইয়া আইয়ুহা, অন্য এক আয়াতে বলেছেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকার ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। মুফাসসিরিনে কেরাম এখানে লিতাআরাফুর অর্থ বলেছেন এই লিওয়াহিদু, আল্লাহর একত্ববাদের দাওয়াতকে পুরো দুনিয়াতে কিভাবে প্রচার হয় এই জন্য ইন্না খালাকনাকুম মিন যাকার ওয়া উনসা জাআলনাকুম শুউবা। এই যে দল উপদল, আমাদের মধ্যে চিন্তা চেতনার বৈষম্য বা বৈপরীত্য, সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নিজাম। সেই কুদরতি নিজামের মধ্যে থেকেই পৃথিবীর প্রত্যেকটা আশরাফুল মখলুকাতের প্রত্যেকটা মানুষ যারা ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এই যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মখলুকাত হিসাবে সম্মানিত করে দুনিয়াতে পাঠিয়েছেন, কেন তার ইবাদত করব, তার একত্ববাদের দাওয়াত দিব ঐক্যবদ্ধ থেকে। সেই ঐক্যবদ্ধতারই একটি বহিঃপ্রকাশ আমাদের বাংলাদেশের যে ভূখণ্ড ভূখণ্ডটা আমরা দেখি সেখানে প্রেক্ষাপটের হিসাবে বর্তমানে বাংলাদেশে গত চার পাঁচ মাস যাবৎ আমাদের সামনে একটা বিশেষ অবস্থা তৈরি হয়েছে। জাতিগতভাবে আমরা বাংলাদেশি, আমাদের পরিচয় পুরো বাংলাদেশে মিন জিনসিয়াতি বাংলাদেশি হিসাবে আমরা যখন বলি, ন্যাশনালিটি হিসাবে যখন আমরা আমাদের বাংলাদেশের পরিচয়কে আমাদের পথ পথ করে আমাদের এই পতাকাকে উড়াই, তখন কিন্তু খুব ভালো লাগে। কিন্তু গত পনেরো ষোলো সতেরো বছর আমাদের উপর দিয়ে সেটা চিন্তা চেতনার বৈপরীত্য হোক অথবা থাকুক বা না থাকুক, আমরা যে একটা অবস্থার মধ্যে ছিলাম, এখানে আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের উপর যে সমস্ত মাসায়েব, যে সমস্ত পরীক্ষাগুলো গিয়েছে, এখানে যারা তখন ঐক্যবদ্ধ থেকে নিজের আমলগুলোকে ঠিক রেখে এ পর্যন্ত আসতে পেরেছে, জুলুম নির্যাতন গুলোকে সয়ে আল্লাহ তাআলা যাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তারা একটা চমৎকার জিনিস এই গত পাঁচই আগস্টের পরে আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। সেটা উপহার দিয়েছেন ছাত্রদের মাধ্যমে, সেটা জেনারেল পড়ুয়া, স্কুল কলেজের ছাত্র, মাদ্রাসা পড়ুয়া, সেটা কওমি হোক আলিয়া হোক, যে কোনো সব ধরনের মানুষের মাধ্যমে একটা ঐক্যবদ্ধতার বহির্প্রকাশের পরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে এই আমাদের শ্বাসটাকে সুন্দর করে ফেলার জন্য একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। এখন আমি যে উসুলটা বলেছিলাম যে আমরা এখন বর্তমানে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং মিডিয়ার যতগুলো অ্যাঙ্গেল ছিল সবগুলো অ্যাঙ্গেলে আমরা গত সতেরো বছর বুবা ছিলাম, এখন একটু একটু করে কথা বলতে পারছি। এই কথাগুলো বলার মাঝখানে আমার কাছে যেটা সবচেয়ে বেশি মনে হয় যে আসলে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন মানুষ, আমাদের ভাই বেরাদর এবং ভাই বোনদের কোরবানির মাধ্যমে। কোরবানিটা হান্ড্রেড পার্সেন্ট আছে, নাইনটি পার্সেন্ট আছে, এইটটি পার্সেন্ট আছে, সেটা অন্য অ্যাঙ্গেল। বিভিন্ন ভাই বেরাদরদের কোরবানির মাধ্যমে যে স্বাধীনতাটা আমরা পেয়েছি, এই স্বাধীনতাটাকে টিকিয়ে রাখা হচ্ছে এখন আমাদের সর্বোচ্চ চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাকেই বলা হয় যে দাফউল মুদাররাতি খায়রুম মিন জালবিল মানফা। আমরা এখন পেয়ে গেছি স্বাধীন দেশ, কিন্তু এই স্বাধীন দেশটা গত পনেরো ষোলো বছর আমাদের সামনে যে জিনিসগুলো ছিল, তাদের সেট আপ গেট আপ যেভাবে ছিল, ওই সেট আপ গেট আপ গুলোকে আমাদেরকে ফেস করে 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 আমরা যখন আমাদেরকে বাঁচিয়ে বেঁচে আমাদের দেশটাকে শত্রুর চিন্তা, চিন্তাগত শত্রু, এবং শত্রুতার যতগুলো অ্যাঙ্গেল থাকতে পারে সবগুলো অ্যাঙ্গেলই কিন্তু আমাদের শত্রুদের সেট আপ গেট আপ আছে। সেই সেট আপ গেট আপ গুলোকে আমাদের ফেস করতে হবে। এই ফেস করতে গিয়ে যদি আমরা দাফউল মুদাররা, যত খারাপ দিকগুলো আছে আমাদেরকে মারবে, সেই মারাটাকে আমাদের ঠেকাতে হবে। আমাদের চিন্তা চেতনায় আঘাত করবে, সেই চিন্তা চেতনায় আমাদের যারা বুদ্ধা আছেন তাদেরকে কাজ করতে হবে। আমাদের মাঠে ময়দানে অফিসিয়াল ভাবে যারা কাজ করছেন তারা যেন অফিসিয়াল ভাবে এই শত্রু পক্ষের চিন্তা চেতনাগুলোকে নস্যাৎ করে দিতে পারেন। অর্থাৎ আমার কথা হচ্ছে যে আমাদের দেশটাকে, এই চিরচেনা সুন্দর দেশটাকে পৃথিবীতে এই গ্লোবালাইজেশনের যুগে, এই ইতিহাসের এই একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জের যুগে পুরো দেশটাকে, বাংলাদেশ এই মানচিত্রটাকে পুরো পৃথিবীতে আবার সুন্দর করে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা যখনই আগাবো পিছন থেকে শত্রু আমাদেরকে হানা দিবে, শত্রু আমাকে আঘাত করবে, শত্রু আমাকে পিছন থেকে আমাদের গোড়া কেটে দিবে। এগুলোর জন্য সবচেয়ে বেশি এখন যেটা করণীয় আমাদের সেটা হচ্ছে দাফউল মুদাররা। কোথায় আমার ক্ষতিগ্রস্ত হতে পারি আমি, আমাকে এই চিন্তা চেতনা, আমরা বোদ্ধা, শুধু উলামায়ে কেরামের চিন্তা করলে হবে না। এখানে উলামায়ে কেরামের কি দল উপদল, কি ইখতিলাফি মাসাইল আছে, সেই ইখতিলাফি মাসাইল আমার আসাসিয়াতে হতে পারে, ফুরুআতে হতে পারে, ফুরুউল ফুরুআতে হতে পারে। এই চিন্তাগুলোকে এক সাইডে রেখে এখন আমাকে চিন্তা করতে হবে আমি একজন মানুষ, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি একজন বনি আদম, আমি মুসলমান হই, আমি হিন্দু হই, আমি খ্রিস্টান হই, আমি যে কোনো দলের হই, আমার দল বা চিন্তা চেতনার সাথে মিলুক আর না মিলুক, আমি একজন মানুষ, আমি একজন বাংলাদেশি। আমার বুকটাকে চির উঁচু করে পুরো পৃথিবীর সামনে দেখাতে হবে এবং এই দেখাতে গিয়ে আমার শত্রুপক্ষ যখনই যেভাবে আঘাত করবে, লিকুল্লি ফিরআউন মুসা, একটা প্রবাদ বাক্য আছে, লিকুল্লি ফিরআউন মুসা, প্রত্যেক মুসা যখন ফেরাউন আসবে তখন মুসা তৈরি হবে। এখন এক মুসা, এখন আমাদের দেশ থেকে যে ফ্যাসিস্ট সরকার বা ফ্যাসিস্টবাদীরা আস্তে আস্তে সরেছে, তাদের সেট আপ গেট আপ যে রয়ে গেছে তারা কিন্তু আঘাত করবে। আঘাতটা কিভাবে করব এটা একজন মানুষ হিসেবে চিন্তাও করতে পারবো না। যেরকম মুহতারাম বলছিলেন কয়দিন আগে আগুন লাগিয়েছে, আমরা কাতার থেকে দেখেছি। তো এই আগুন লাগা, আজকে এটা করা, আজকে সমন্বয়কদের এটা করা, দেশের দেশের স্বার্থের বিরুদ্ধে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাদের এই স্বার্থ বিন্যাসীদেরকে শেষ করে দেওয়ার জন্য কত রকমের হুমকি আসছে। আমাদের চিন্তা চেতনাটাকে এখন ঐক্যবদ্ধতার এই একটা প্রসেসে আনতে হবে যে না, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি এটাকে টিকিয়ে রাখতে হবে। এখন এই টিকিয়ে রাখার ক্ষেত্রে যেরকম আমাদের যুদ্ধটা পাঁচই আগস্টের পূর্বে হয়েছিল, স্টুডেন্ট যারা ছিল, ছাত্ররা ছাত্রদের জায়গায় কাজ করবে, টিচাররা টিচারদের জায়গায় কাজ করবে, দায়ীরা দায়ীদের জায়গায় কাজ করবে, যারা ওয়াজ করবেন তারা তাদের জায়গায় কাজ করবেন, যারা ইলেকট্রিক মিডিয়া কাজ করবেন। এখন চিন্তা চেতনার ঐক্যবদ্ধতার কোনো ঐক্যবদ্ধতার প্রয়োজন আছে। এখন ঐক্যবদ্ধতার বহির্প্রকাশ আলাদা হোক, কোনো অসুবিধা নাই, বৈচিত্র্যের মধ্যেই আমি একজন বাংলাদেশি, বাংলাদেশিদেরকে আল্লাহ তাআলা এমন এক মাটির সংমিশ্রণে তৈরি করেছেন যে এখানে বৈচিত্র্যতা, এই বৈচিত্র্যতার মাঝে মাঝে আমাদেরকে ঐক্যবদ্ধতা তৈরি করতে হবে। আর তখনই একজন বাংলাদেশি হিসাবে আমি পৃথিবীতে আজকে দেখা যায়, দেখুন মুহতারাম, আজকে সারা বিশ্বে দেখা যায় যে আমরা যারা কোরআনের কাজ করি, সারা বিশ্বের মুসাবাকাতগুলোকে মুসাবাকাতগুলোর মধ্যে আমাদের কোরআনিক স্টাররা এগিয়ে গেছেন। এরপরে আরো বিভিন্ন জিনিস আছে এগিয়ে যাচ্ছেন। যে কোনো ওয়েতেই আমরা এখন বাংলাদেশের এই চেরোচেনা সবুজ পতাকাকে উড্ডীন করছি, পথ পথ করে উড়াচ্ছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের কিছু এই দাফউল মুদাররাত না বোঝার কারণে, সিচুয়েশন না বোঝার কারণে, সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়ার না কারণে, সবচেয়ে বড় জিনিস আমার একটা আফসোস মুহতারাম, আমি আপনার মাধ্যমে পুরো বিশ্ববাসীকে জানাতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন ইলমে ওয়াহি, যে মক্কাতে আমরা এখন আছি, মানবাউ ইলমুল ওয়াহি যেখান থেকে আরম্ভ হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে শিক্ষার প্রধান আলো যেখানে ছড়িয়েছিলেন, আমাদের বাংলাদেশের বাংলাদেশের পতাকাটা যেন সারা বিশ্বে উঠতে না পারে, সেখানকার এই জিনিসগুলোকে আমাদের মেধাগুলো নষ্ট করার জন্য শিক্ষা ব্যবস্থাটার একদম রন্ধ্রে রন্ধ্রে শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দেওয়ার জন্য পৃথিবীতে কাজ করছে আমাদের শত্রুরা। এখন যদি আমাদের শিক্ষার্থীদেরকে সঠিক পথে পরিচর্যা করা যায়, এখন আপনি মাদ্রাসা লাইনের বলেন, কওমির বলেন, আলিয়ার বলেন, স্কুলের বলেন, এবং যে কোনো মানাহেজ আম্মা বলেন, মানাহেজ খাসা বলেন, আমাদের বাংলাদেশের মেধাগুলো যদি সারা বিশ্বে কাজ করতে পারে, এই ইন্টারনেট এবং একবিংশ শতাব্দীর এই চ্যালেঞ্জের যুগে যদি আমরা আমাদের কাজগুলো শুধু এতটুকু করতে পারি যে হ্যাঁ, আমরা একটা সুন্দর সুষ্ঠু দ্বিতীয় স্বাধীনতার পর একটা দেশ পেয়েছি, এই দেশটাকে টিকাতে হবে, শত্রুর কবল থেকে বাঁচাতে হবে, বাঁচাতে গিয়ে যা যা করণীয় তা আমাদেরকে করতে হবে। এই করার ক্ষেত্রে এখন কিন্তু মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না। আমাদের চিন্তা চেতনার যে অনৈক্যবোধ, সেই অনৈক্যবোধগুলোকে আমাদেরকে এখন সাইডে রাখতে হবে। সাইডে রেখে আমাকে পরিচয় দিতে হবে যে আনাল মুসলিমুল ওয়াহিদ, আমি এখন আমার বড় পরিচয় আমি মুসলিম। দ্বিতীয়ত পরিচয় দিতে হবে আনা বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি। এই দুইটা পরিচয়কে সামনে রেখে যে যে অবস্থানে আছি, আমি একজন দায়ী দাওয়াতের ক্ষেত্রে, আমি একজন দায়ী দাওয়াতের ক্ষেত্রে আমাকে তাওয়াসসুত মানে মিডিল মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
জাযাকাল্লাহ খায়ের।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস, যে আমরা যেহেতু একজন মধ্যম সারি মধ্যম পন্থা অবলম্বনকারী জাতি, সেই মধ্যম পন্থাকে যদি অবলম্বন করি তাহলে আমাদের মধ্যে কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার দ্বন্দ্ব হবে না, স্কুল এবং কলেজের মধ্যে দ্বন্দ্ব হবে না, মাদ্রাসা এবং কলেজের মধ্যে দ্বন্দ্ব হবে না, ছাত্র এবং উস্তাদের মধ্যে দ্বন্দ্ব হবে না, কে কোন দল করে কে কোন উপদল করে কারোর মধ্যে এই দ্বন্দ্বগুলো ভুলে গিয়ে যখন চিন্তা করবো যে হ্যাঁ আমার দেশ স্বাধীন হয়েছে, এই দেশকে চির উন্নত করতে হবে। উন্নত করতে গিয়ে শত্রুরা যে যে অ্যাঙ্গেল থেকে কাজ করছে আমাদের বিরুদ্ধে, আমরা প্রত্যেক সেক্টরে কাজ করব। প্রত্যেক সেক্টরের জন্য সুন্দর করে আমরা বর্তমান যে উপদেষ্টা পরিষদ যারা আছে তাদের কাছে বিভিন্ন মাধ্যম দিয়ে তাদের কাছে আমাদের কথাগুলো পৌঁছে দিব। আমরা যারা এই নতুন প্রজন্ম আছে, এই নতুন প্রজন্মের কাজ হচ্ছে, তারুণ্যের কাজ হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা, খুঁটিয়ে খুঁটিয়ে বের করা। এই তারুণ্যের প্রজন্মকে কাজে লাগাতে হবে, কাজে লাগিয়ে আমাদের দেশটাকে আরো সুন্দর করতে হবে এবং এই স্বাধীনতার শক্তিটাকে ঐক্যবদ্ধভাবে একেবারে যুগ যুগ ধরে নিয়ে যাওয়ার জন্য যে সমস্ত প্রসেসগুলো করতে হয় সেই প্রসেসগুলো আমরা করব এবং যে প্রসেসগুলোকে আমাদের আটকাতে হবে এইগুলোকে আটকিয়ে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিব।
জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। হাযা মা কানা ইনদি ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইয়া শাইখ আল কারীম আল আজিজ। সত্যি অভিভূত হয়ে আপনার আলোচনা শুনছিলাম। প্রিয় দর্শক শ্রোতা, আহ বিশ্বনন্দিত এক আলেমে দ্বীন, বিশিষ্ট দাঈ, তার পরিচয় অনেক বড়, খুব সংক্ষেপেই বলবো যে একজন বিশিষ্ট দাঈ, আলোচনা শুনে বুঝতে পেরেছেন আহ কতটা সুচিন্তিত, কতটা চমৎকার তার শব্দচয়ন, তার কথা বলার স্টাইল। সত্যি আমাদের গর্ব অহংকার। আমার বন্ধুবর মুআজ্জাজ মুহতারাম শেখ সৈয়দ মাহফুজুর রহমান হাফিজাহুল্লাহ, কাতারের অসংখ্য অগণিত ইমাম খতিব যারা আছেন তাদের অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব। এক কথা যদি আমি বলি, মাজমুআতু আইম্মাতুল মাসাজিদ আদ-দাওয়ালি, সারা গোটা পৃথিবীতে যারা ইমাম আছেন, আমাদের কিছু সংগঠন রয়েছে, সেই সংগঠনেও যারা আমরা কথা বলি, কাজ করি, সেখানেও তিনি অত্যন্ত সরব, অত্যন্ত চমৎকার উপস্থাপনার মাধ্যমে আমাদের যে কথাগুলো উপহার দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো আমাদের আমল করার তৌফিক দান করলেন। তিনি মক্কায় অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় কাটাচ্ছেন, যেখানে একটি সেজদা দিলে এক লক্ষ সেজদার সওয়াব পাওয়া যায়, একবার বললে এক লক্ষ সুবহানাল্লাহর সওয়াব পাওয়া যায়। ঠিক ওখান থেকে তিনি বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই কাজটি তিনি করলেন। ওইখান থেকেই ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলা আল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, এই আমলটা তিনি এই মক্কার মাটি থেকে, জমিন থেকে করলেন। আল্লাহ পাক এর মানে জাযা যেন তাকে দুনিয়া এবং আখিরাতে সমভাবে দান করেন। এবং আমি দাওয়াত পেশ করছি, আমরা মাঝে মধ্যে আপনাকে চাই। মদিনাতে বসে একসাথে কথা বলছিলাম দীর্ঘ ছয় মাস পরে আপনাকে বুকিং দিয়ে আজকে পেয়েছি, গোটা জাতির কাছে এভাবে বলতে চাই। সুতরাং আপনাকে আমরা মাঝে মধ্যেই পেতে চাই। এই দাওয়াত পেশ করে আপনাকে ধন্যবাদ দিচ্ছি, অনেক শুকরিয়া।